Welcome to our online education channel. Student, তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমরাও ভালো আছি। স্টুডেন্ট, তোমরা প্রিপারেশন কেমন নিচ্ছ? সামনে তো এক্সামগুলো চলে এসছে, প্রিপারেশন তো খুবই ভালো নিতে হবে। খেলাধুলার মাঝে মাঝে পড়াশোনাটা মনোসংযোগ দিয়ে করতে হবে, তবেই তোমরা ভালো মার্কস পাবে। আর অনেক পুরনো ভিডিও আছে, তোমরা অঙ্কগুলো করতেই থাকবে করতেই থাকবে, তাহলে দেখবে তোমাদের খুব ভালো রেজাল্ট হচ্ছে। তাহলে এর আগে করিয়েছিলাম আটত্রিশে অনুশীলনী প্রণবেশ জানার ফার্স্ট পার্ট, হ্যাঁ, এবার করাচ্ছি প্রণবেশ জানা আটত্রিশ অনুশীলনী সেকেন্ড পার্ট বা সম্পূর্ণ সমাধান। পাঁচের দাগের গ, পাঁচের পাঁচের দাগের খ অবধি করানো হয়ে গেছে, এরপর করছি পাঁচের দাগের গ। পাঁচের দাগের গ কী বলছে? সাত দুই পাঁচ সাত নয় মিলিগ্রামে মিলিগ্রামকে কিলোগ্রামে প্রকাশ করো। তাহলে কিলোগ্রামে মিলিগ্রাম থেকে পিছিয়ে পিছিয়ে আসছো, যত পিছিয়ে আসবে তত দশমিকটা পিছিয়ে পিছিয়ে যাবে, দিয়ে শূন্য দশমিক শূন্য সাত দুই পাঁচ সাত নয় কিলোগ্রাম, এটাই উত্তর। তারপর চলে এসো পাঁচশো কুড়ি বাই সাতশো আশিকে লঘিষ্ঠ আকারে পরিণত করো, কাটাকুটি। প্রথমে শূন্য শূন্য কাটলাম, তারপর হচ্ছে তোমার তেরো দিয়ে কাটলাম, ছ তেরো ইয়ে চার তেরো বাহান্ন আর ছ তেরো আটাত্তর, তা দিয়ে তারপর আবার দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, দুই তিন হয়ে গেল। তারপর হচ্ছে চলে এসো ছয়ের দাগে। ছয়ের দাগে কি বলছে? দশমিক বিন্দু সরিয়ে নিচের প্রশ্নগুলি উত্তর দাও। দশমিক বিন্দুগুলো সরিয়ে, মানে গণিতে এখানে সব আছে, শুধু দশমিক বিন্দু সরাতে হবে। সাতাশি দশমিক তিন গুণিত এক হাজার সমান কত? দশমিক বিন্দুটা সরালে কি হবে? এখানে দশমিক বিন্দু আর থাকবেই না। তারপর হচ্ছে সাতাশি দশমিক তিন ভাজিত একশো, তাহলে দশমিক বিন্দু সরিয়ে কী হবে? শূন্য দশমিক আট সাত তিন। এগুলো তোমরা সব আমি রাপে করে নিয়েছি, তোমরা সব রাপে অবশ্যই করে নেবে। একশোকে ভাগ করবে সাতাশি দশমিক শূন্য তিন দিয়ে, দিয়ে দেখবে তুমি শূন্যটা প্রথমে বসবে, বসে তারপর আট তিন সাত হবে ভাগফল, তাহলে এটাই উত্তর। তারপর হচ্ছে তোমার দশমিক শূন্য আট ছয় ভাজিত একশো, এটাও ঠিক একই প্রসেসে করবে। হ্যাঁ, একশোকে তোমার ইয়ে এই সংখ্যাটাকে একশো দিয়ে ভাগ করবে এবং দশমিক স্থান সরিয়ে সরিয়ে তোমার এটা উত্তর হবে। তারপর হচ্ছে এগুলো বড় বড়দের জন্যে কষে কষে পাশে দেখতে হয় না, কিন্তু ছোটোদের জন্য কষে কষে দেখতে হয়। তোমাদেরকে যেমন আমি একটা কষে দেখিয়ে দিয়েছি, এইটা সাতাশি দশমিক তিন, হ্যাঁ, একশো দিয়ে ভাগ করছি সাতাশি দশমিক তিন হলো। দিয়ে সাতাশি যেহেতু বড় সংখ্যা একশো হলো না, তাহলে দশমিকটা এখানে উঠে গেল, উঠে যেয়ে তাহলে গোটা সংখ্যাটা পেয়ে গেলে। তাহলে আট দিয়ে আটশো, আটশো, তারপর সাত তিন, আর দশমিকের জন্য একটা শূন্য দশমিক বসে গেল, সাত দিয়ে সাতশো, তারপর তিন শূন্য দশমিকের জন্য একটা শূন্য বসে গেল, তিন দিয়ে তিনশো। বুঝতে পেরেছো? তাহলে এই দেখো দশমিক আট সাত তিন, দশমিক আট সাত তিন, এইরকমভাবে তোমরা সব কষে কষে করে নেবে, খুব সহজে হয়ে যাবে। আমাদের এগুলো মুখে মুখে হয়ে যায়, বড়দের তো অত সময় লাগে না। তারপর চলে এসো ঘ, দশমিক শূন্য তিন ছয় গুণিত একশো, এটা গুণ করতে বলছে, সমান কত হবে? এটা গুণ করে দেখে নিলে দশমিক তিন দশমিক ছয় হয়ে যাচ্ছে। আবার দশমিক দুইকেও এক হাজার দিয়ে ভাগ করতে বলছে, ঠিক ওই রকম করে দেখো এটাও করে দেখিয়ে দিয়েছি, এক হাজারকে দশমিক দুই দিয়ে। এবার এটা দশমিকটা উঠে গেল, তারপর প্রথমে শূন্যকে একটা শূন্য খেলো, আর একটা দশমিকটা এখানে বসে গেল, একটা শূন্য খেলো, প্রথমে শূন্যকে একটা শূন্য খেলো, আবার শূন্যকে একটা শূন্য খেলো, দিয়ে দুই দিয়ে দুই এক দুই দুই এক হাজার দুইয়ে দু হাজার হয়ে গেল। তাহলে দশমিক শূন্য শূন্য দুই, দশমিক শূন্য শূন্য দুই, এখানে তিনটে শূন্য বসিয়ে দিয়েছি, এটা দুটো শূন্য হবে, গেল। হুম, উত্তর হয়ে গেল। তারপর হচ্ছে সরল করো। সরল কি বলছে? তিনের পাঁচ যুক্ত, এটা ভগ্নাংশের সরল, তিনের পাঁচ যুক্ত ছয়ের দশ বিযুক্ত দুইয়ের তিন যুক্ত চারের পনেরো বিযুক্ত তিনের বারো, এটা হচ্ছে ভগ্নাংশের সরল। তাহলে আমি প্রথমে কি করলাম, যোগগুলো একধারে করে নিলাম, বিয়োগগুলো একধারে করে নিলাম। তারপর কি করলাম, হলো সবার লসাগু করলাম, ষাট হলো। ষাটের পর এবার আমি করতে আছি প্রথমে পাঁচ দিয়ে পাঁচ বারো ষাট, বারো তিন বারো ছত্রিশ, ছত্রিশ যুক্ত আবার পাঁচ ছয় দশ দিয়ে ভাগ করছি, ছয় দশে ষাট, ছ ছয় ছত্রিশ, ছয় দিয়ে গুণ করছি, যুক্ত চার পনেরো ষাট, চার চারে ষোলো, বিযুক্ত তিন বারো এ তিন কী বলে তিন কুড়ি ষাট, কুড়ি হবে কুড়ি দুগুণে চল্লিশ, বিযুক্ত পাঁচ পনেরো ষাট, এ পাঁচ বারো ষাট, পাঁচ হবে তিন পাঁচে পনেরো, পনেরো, তাহলে সমান ষাট তলা রইলো, এই তিনটে একসঙ্গে যোগ করলাম অষ্টআশি হলো, মাইনাস পঞ্চান্ন হলো, দিয়ে হলো ওপরটা তেত্রিশ বাই ষাট, তেত্রিশ এবার এগারো দিয়ে তিন দিয়ে তিন এগারো তেত্রিশ, তিন কুড়ি ষাট, তাহলে এগারো কুড়ি, এটাই উত্তর। বুঝতে পেরেছ? ভগ্নাংশের সরল মানেই হচ্ছে যোগগুলো একধারে করে দেবে, বিয়োগগুলো একধারে করে দেবে, লিখে নিলে, লিখে নেওয়ার পর গোটা সংখ্যাটা লসাগু করলে, দিয়ে যোগগুলো সব এই যে তলার সঙ্গে ভাগ করবে, ওপরের সঙ্গে গুণ করবে, এটা তো তোমরা অনেক দিন থেকেই শিখে আসছো, অনেক ছোটো থেকে। দিয়ে এগুলো সব করলে বিযুক্ত এগুলো, তারপর হলো এই দু তিনটে যোগ করে দিলে অষ্টআশি বিযুক্ত পঞ্চান্ন, তারপর হলো তেত্রিশ বাই ষাট, এবার এটা কাটাকুটি করে ছোট করে নিলে দিয়ে এগারো বাই কুড়ি, এটাই উত্তর। তারপর আটের দাগে, আটের দাগে কী বলছে, বারোর আঠেরো সমান এইটা হচ্ছে তলায় নয় দেওয়া আছে, এইটা হচ্ছে ডট ডট দেওয়া আছে, আবার উপরে দুই দেওয়া আছে, এই তিনটে হচ্ছে ডট ডট দেওয়া আছে, মানে সংখ্যাগুলো কি হবে, এটা হচ্ছে ডট ডট দেওয়া আছে ফাঁকা, হ্যাঁ, সংখ্যাগুলো কি হবে। তাহলে প্রথমে বারো আঠেরো দেওয়া আছে, তলায় নয় দেওয়া আছে, তার মানে দুই দিয়ে করেছে ন দু ন দুগুণে আঠেরো, তাহলে আমাকে এখানে ছয় বসাতে হবে, ছ দুগুণে বারো। তারপর আবার এখানে দুই দেওয়া আছে, এখানে তিন দেওয়া আছে, তাহলে এখানে তার মানে তিন দিয়ে করতে হবে, তিন দুগুণে ছয়, তিন তিনে নয়, তিন তিরিকে নয়। তারপর আবার এখানে দেওয়া আছে ডট ডট ওপরটা, নিচেটা ছত্রিশ আছে, তা তিন বারো ছত্রিশ যখন বারো দিয়ে করতে হচ্ছে, তাহলে বারো দুগুণে চব্বিশ, দুই দিয়ে করতে হবে, এটাই উত্তর। মানে যেগুলো ডট ডট ফাঁকা শূন্যস্থান আছে, ওপরেরটা যে সংখ্যা দিয়ে দেওয়া আছে তলাটা সেই সংখ্যা দিয়ে করতে হবে, বা তলাটা যে সংখ্যা দেওয়া আছে ওপরেরটা সেই সংখ্যা দিয়েই করতে হবে, এটাই হবে উত্তর। বুঝতে পেরেছো? এই যে খুব সোজা, যেমন এইটা ডট ডট দেওয়া আছে, এখানে নয় দেওয়া আছে তলায়, তাহলে তুমি ন দুগুণে আঠেরো করলে, তাহলে দুই দিয়ে করলে ওপরটাও দুই দিয়ে করতে হবে, বা ছ দুগুণে বারো, এই ঠিক এইভাবে একই সিস্টেমে করে যেতে হবে। তারপর চলে আসো আটের দাগে। আটের দাগে কি বলছে? পাঁচের আট, সাতের বারো, তিনের চার। ও অঙ্কটা হচ্ছে বড় অঙ্ক। আটের দাগের অঙ্কটা কি বলছে? বলছে তোমার বিদ্যালয়ে প্রদর্শনীর জন্য তোমাদের শ্রেণীর উপস্থিত ছাত্রদের পাঁচের আট অংশ দেয়াল সাজালো, সাতের বারো অংশ ছবি আঁকলো ও তিনের চার অংশ মাটির কাজ করলো। কোথায় সব থেকে বেশি ছাত্র কাজ করলো? তাহলে প্রদর্শনীর জন্যে কোথায় সব থেকে বেশি ছাত্র কাজ করলো? পাঁচের, তার মানে আমাকে তিনটে অংশ কি লসাগু করে দেখতে হবে, গুণ করে ভাগ করে কোনটা বেশি সংখ্যা হচ্ছে সেই সংখ্যাটা উত্তর হবে। ও উপস্থিত ছাত্রদের মধ্যে পাঁচের আট অংশ দেয়াল সাজালো, সাতের বারো অংশ ছবি আঁকলো, আর তিনের চার অংশ মাটির কাজ করলো। তাহলে এবার দেখে নিই, অঙ্কগুলো লিখে দিয়েছি, এইটা এই তিনটে অঙ্ক। এবার এই তিনটে অঙ্কর মধ্যে প্রথমে হচ্ছে লসাগু, এদের লসাগু হচ্ছে এই চব্বিশ, এদের লসাগু হচ্ছে তিনটে লসাগু করে দেখেছি চব্বিশ। তাহলে প্রথমে পাঁচের আটটা, পাঁচের আটটা করছি, কত হলো? পাঁচের আটটা করেছি হয়েছে চব্বিশ, লসাগু তলায় লিখেছি। আচ্ছা, তা তিন আটে চব্বিশ, তিন তিন পাঁচে পনেরো, তাহলে পনেরো বাই চব্বিশ হলো, এইটা একটা সংখ্যা হলো। তারপর সাতের বারো, সাতের বারো লিখেছি, চব্বিশ লসাগু হয়েছে, বারো দুগুণে চব্বিশ, তাহলে দুই, সাত দুগুণে চোদ্দো, তাহলে চোদ্দো বাই চব্বিশ, এটা একটা লসাগু হলো। আবার তিনের চার করেছি, তিনের চারে হচ্ছে চব্বিশ, যেহেতু লসাগু আছে, চার ছয় চব্বিশ ছয়, তিন ছয় আঠারো, এইটা একটা সংখ্যা হলো। তাহলে চব্বিশ ভাগের আঠারো ভাগ এইটা বেশি, না চব্বিশ ভাগের চোদ্দো ভাগ এইটা বেশি, না চব্বিশ ভাগের পনেরো ভাগ এইটা বেশি? অবশ্যই এইটা বেশি, চব্বিশ ভাগের আঠেরো ভাগ এটাই বেশি সংখ্যা। তাহলে চব্বিশ ভাগের আঠেরো ভাগ কত? মানে তিনের চার অংশ। তাহলে মাটির কাজ করলো যারা, যেসব ছাত্র, মানে তিনের চার অংশ বেশি করলো। যারা মাটির কাজ করেছে তিনের চার অংশ ছাত্র তারাই বেশি করলো। এটাই উত্তর। বুঝতে পারলে স্টুডেন্ট অঙ্কটা তোমরা খুব সহজে। এই সংখ্যাগুলো প্রথমে লিখে নিলাম, তারপর লসাগু করে নিলাম, তার প্রত্যেকটা সংখ্যা তলা হরটা হয়ে গেল চব্বিশ। এবার লবটা করতে হলে ওই যে ভাগ, ভাগ প্রথমে তলা দিয়ে ভাগ করছি, ওপর দিয়ে গুণ করছি, এ একটা সংখ্যা হলো, এ একটা সংখ্যা হলো, এ একটা সংখ্যা হলো। এই তিনটে সংখ্যার মধ্যে যে সংখ্যাটা বড় সেই সংখ্যাটাই মাটির কাজ করলো। এটাই উত্তর। তারপর হচ্ছে তোমার নয়ের দাগে, নয়ের দাগের অঙ্কটা কি বলছে? তোমাদের গ্রন্থাগারের জন্য পাঁচ হাজার আটশো টাকা চাঁদা উঠেছে, তা থেকে তিরিশ টাকা দামের একশো পঁচিশটা বই ক্রয় করা হয়েছে, বাকি টাকা দিয়ে পঞ্চাশ টাকা দামের কটি বই কেনা হয়েছে। তাহলে কত টাকা উঠেছে? পাঁচ হাজার আটশো। তিরিশ টাকা দামের কটা বই কিনেছো? একশো পঁচিশটা। তাহলে বাকি টাকা দিয়ে পঞ্চাশ টাকা দামের কটা বই কেনা যাবে? অঙ্কটা হচ্ছে এটা, চাঁদা উঠেছে এইটা, তিরিশ টাকা দামে বই কেনা হয়েছে একশো পঁচিশটা, মানে একশো পঁচিশ গুণিত তিরিশ মানে তিন হাজার সাতশো পঞ্চাশটা। আচ্ছা, মোট টাকা হচ্ছে পাঁচ হাজার আটশো থেকে তিন হাজার সাতশো পঞ্চাশ বিয়োগ করে দিলাম, শূন্য করতে শূন্য, পাঁচ কত দা দশ, পাঁচ দা দশ, হাতে রইল এক, সাত আর একে আটে আটে মিলে গেল শূন্য, তিন কত দা পাঁচ, দুই দা পাঁচ, তাহলে দু হাজার পঞ্চাশ টাকা অবশিষ্ট রইল। এই টাকায় পঞ্চাশ টাকা দামের কটা বই কেনা যাবে? তাহলে এই টাকাটা পঞ্চাশ দিয়ে আমি ভাগ করছি, চার, এই যে চার পঞ্চাশ দুশো, পাঁচ শূন্য, আবার পঞ্চাশ একে পঞ্চাশ মিলে গেল, তাহলে একচল্লিশ। তাহলে এই বাকি টাকা যেটা বেঁচে গেল সেই টাকাটা একচল্লিশটা বাকি টাকা থেকে পঞ্চাশ টাকা দামে একচল্লিশটা বই কেনা যাবে। বুঝতে পারছো? খুব সোজা অঙ্কটা। যেটা মোট চাঁদা উঠেছে তার থেকে তিরিশ টাকা দামে কতগুলো বই কিনেছো প্রথমে করে নিলে, ওই টাকাটা থেকে ওই তিরিশ টাকা দামের বইয়েরটা সংখ্যাটা বাদ দিয়ে দিলে, বিয়োগ করে নিলে, যেটা অবশিষ্ট রইল সেইটা পঞ্চাশ থেকে ভাগ করে দিলে, তাহলেই বেরিয়ে গেল একচল্লিশটা বই তুমি কিনেছো, একচল্লিশটা বই তুমি কিনেছো। এই হলো উত্তরটা। তারপর চলে আসি দশের অঙ্ক। দশের অঙ্ক কি বলছে? একটি খেলনা তৈরি কারখানায় একশো পঁচাত্তর টাকা দামের ও দুশো পঁচিশ টাকা দামের দু রকম খেলনা তৈরি হয়।
কোন মাসে কোনো মাসে যদি দু রকমের খেলনায় যথাক্রমে দুশো পঞ্চাশটি এবং তিনশো পঁচাশিটি খেলনা তৈরি, দুশো পঞ্চাশটা আর তিনশো পঁচাশিটা খেলনা তৈরি হয়, তবে ওই মাসে মোট কত টাকার খেলনা তৈরি হবে? তাহলে দু রকমের খেলনা কি তৈরি হচ্ছে কত? একশো পঁচাত্তর টাকা দামে, দুশো পঞ্চাশ টাকা দামে। আর দু রকমের খেলনা এক মাসে কতগুলো করে তৈরি হবে? একটা হচ্ছে দু আড়াইশোটা, একটা হচ্ছে তিনশো পঁচাশিটা। তাহলে মোট কত টাকার খেলনা তৈরি হবে? অঙ্কটা হচ্ছে এটাই। তাহলে এবার আমি দেখে নিই। বলছি একশো পঁচাত্তর টাকা দামের খেলনা তৈরি হয় দুশো পঞ্চাশটা, দুশো পঁচিশ টাকা দামে খেলনা তৈরি হয় তিনশো পঁচাশিটা। তাহলে তিনশো পঁচাশিটা দুশো পঁচিশ টাকা দামে, এইটা আগে গুণ করে নিলাম। গুণফল কত হলো? আট ছয় ছয় দুই পাঁচ, এইটা হলো গুণফল। এধারে একটুখানি ভুল করে ফেলেছিলাম, কেটে দিয়েছি। আবার একশো পঁচাত্তর টাকা দামে দুশো পঞ্চাশটা, একশো পঁচাত্তর টাকা দামে দুশো পঞ্চাশটা, এইটা গুণ করলাম। গুণ করে গুণফল কত হলো? চার তিন সাত পাঁচ শূন্য হলো। এবার তার সঙ্গে প্রথমে গুণফল কত হয়েছিল? আট ছয় ছয় দুই পাঁচ, আট ছয় ছয় দুই পাঁচ, এটা তলায় নিলাম, দিয়ে যোগ করলাম। পাঁচ করতে পাঁচ, পাঁচ আর দুয়ে সাত, ছয় আর সাতে তেরো, তিন হাতে রইল এক, নয় একে দশে শূন্য, ছয় আর তিনে নয়, একে দশে শূন্য, হাতে রইল এক, আট আর চারে বারো, একে তেরো। তাহলে এই সংখ্যাটা, তাহলে মোট কত টাকার খেলনা এক হলো এক মাসে? আর দেখো, তাহলে এক মাসে মোট খেলনা তৈরি হলো এই এত টাকার। বুঝতে পেরেছো? এটাই উত্তর। এক মাসে মোট খেলনা কত টাকা তৈরি হলো? এত টাকা। তাহলে অঙ্কটা কি করলাম? এই সংখ্যাটা দিয়ে এইটা গুণ করলাম, এই সংখ্যাটা দিয়ে এইটা গুণ করলাম, দুটো একসঙ্গে যোগ করলাম, তাহলেই গোটা মাসে খেলনা তৈরি বেরিয়ে গেল। তাহলে আজকে আমি এখানেই শেষ করছি। আগামী দিনে আবার চলে আসবো নতুন অঙ্ক নিয়ে। তোমরা অঙ্কগুলো অবশ্যই দেখতে থাকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো। তোমরা যত দেখবে আমি তত দেবো। আর পুরনো অঙ্কগুলো অবশ্যই দেখে যাও। সামনে তোমাদের এক্সামগুলো আসে, এটা ডিসেম্বর মাস, মানে এই ডিসেম্বর মাসেই হচ্ছে সম্ভবত, নভেম্বর ডিসেম্বরে। তাহলে তোমরা ভালোভাবে এক্সাম দাও। Best of luck, thank you.